বাহ।
ওরে ওই তো ব্রজের ধুলার ভাই কইর না রে হেলা।
ওই
মাখরে আনন্দ মনে এই তো ব্রজের দুলা।
ধুলা মাখরে আনন্দ মনে ওই তো ব্রজের ধুলা।
হায় হায় দোলা না হয় দোলি না হয় গোপীর পদরে নো।
ওরে ধুলা না হয় ধুলি না হয় গোপীর পদ রেণু।
ওরে সেই দোলা মা খিতে আইলা নন্দের সুন্দর কানু।
ওরে সেই দুলা মা কিতে আইলা নন্দর কানু।
দোলা মা করে
রে আনন্দ মনে এই তো ব্রজের দুলা।
ওই না ব্রজের দোলা।
ধুলা মাখরে আনন্দ ভরে ওই তো ব্রজের ধুলা।
দুলা ওরে এই দুলা পরে যদি জাহ্নবীর জলে।
ওরে এই ধুলা পরে যদি জাহ্নবীর জলে।
ভাইরে এই দুলা পরে যদি জাহ্নবীর জলে।
ওরে এই ধুলা পরে যদি জাহ্নবীর জলে।
ওরে গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে।
ভাইরে গঙ্গা পবিত্র হয় ভাগবত বলে।
ও দোলা মা করে আনন্দ মনে ওই না ব্রজের দোলা।
মাখরে আনন্দ মনে ওই তো ব্রজের ধুলা।
ওরে ব্রজের খেলা কদম তলা কাঁদে চড়া চড়ি।
বাইরে ব্রজের খেলা কদম তলা কাঁদে চড়া চড়ি।
ওরে ব্রজের খেলা কদম তলা কাঁদে চড়া চড়ি।
কদম তলা
বাইরে ব্রজের খেলা কদম তলা কাঁদে চড়া চড়ি।
আরে নৈদের খেলা নাম সংকীর্তন দোলায় গড়া গড়ি।
ওরে নদের খেলা নাম সংকীর্তন ধুলায় গড়া গড়ি।
ওরে নৈদের খেলা নাম সংকীর্তন দোলায় গড়া গড়ি।
ওরে নদের খেলা নাম সংকীর্তন দুলায় গোরা গড়ি।
দোলা মা করে আনন্দ মনে ওই না ব্রজের দোলা।
মাখরে আনন্দ মন ওই তো ব্রজের ধুলা।
এই দোলা লাগে যদি পাপি জনার গায়।
ওরে এই ধুলা লাগে যদি পাপি জনার গায়ে।
অনায়াসে সেই পাপি ব্রজধামে যায়।
বাইরে
অনায়াসে সেই পাপি ব্রজধামে যায়।
দোলা মা করে আনন্দ মনে ওই না ব্রজের দোলা।
ও ধুলা মাখরে আনন্দ মনে ওই যে ব্রজের ধুলা।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ও ভাই রে
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ওরে মধুর মধুর বাদ্য বাজে এই সে বৃন্দাবন।
ভাই রে মধুর মধুর বাদ্য বাজে এই যে বৃন্দাবন।
দোলা মা করে আনন্দ মনে ওই না ব্রজের দোলা।
ও দোলা মাখরে আনন্দ মনে ওই যে
ব্রজের নারী সারি সারি জলা নিতে যায়।
ব্রজের নারী সারি সারি জলা নিতে যায়।
তারা কাঙ্কের কলসি বোমে তৈয়া দোলাতে লোঠায়।
বাইরে তাদের কলসি ভূমে তৈয়া ধুলাতে লুটায়।
দোলা মা করে আনন্দ মনে ওই না ব্রজের দোলা।
ও ধুলা মাখরে আনন্দ মনে ওই না ব্রজের ধুলা।
বটে সংকীর্তন সমাপন করি চল গৃহে যায়।
ওরে সংকীর্তন সমাপন করি চল গৃহে যাই।
ও বাইরে সংকীর্তন সমাপন করি চলো গৃহে
গৃহে যাই।
সংকীর্তন সমাপন করি চল গৃহে যাই।
আমরা অন্তিম কালে রাধা গোবিন্দের চরণে যেন পাই।
ওরে অন্তিম কালে রাধা গোবিন্দের চরণ যেন পাই।
ওই আমরা চরণে যেন পাই।
ওই আমরা চরণ যেন পাই।
ওই আমরা চরণে যেন পাই।